লোকসভা ভোটের আগে এবার অ্যাকশন শুরু করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চরম সংঘাত, বেনজির সংঘাত রাজ্যের সাথে রাজ্যপালের ঠিক লোকসভা ভোটের আগে। আর তার মধ্যেই কিন্তু এবার চরম নির্দেশ রাজ্যপালের, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মন্ত্রিসভা থেকে সরানোর সুপারিশ রাজ্যপালের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, নির্বাচনী আচরণ বিধিভঙ্গের জন্য শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে সরিয়ে দিচ্ছেন মন্ত্রিসভা থেকে রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনই কিন্তু খবরে উত্তাল একেবারে রাজ্য রাজনীতি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের বিবাদ দীর্ঘ কয়েক মাসের। তার মধ্যেই সম্প্রতি গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্যকে সরিয়ে দিয়েছেন রাজ্যপাল তথা আচার্য সিভি আনন্দ বোস। তা ঘিরে নতুন করে রাজ্যপালের সঙ্গে রাজ্য সরকারের সংঘাত প্রকট হয়ে উঠেছে। সেই আবহে এবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যদের কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। যে সমস্ত উপাচার্যরা রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশ মানছেন তাদেরকে হুঁশিয়ারি দিলেন তিনি। উপাচার্যদের নিয়ে রাজভবন থেকে একটি বিবৃতি জারি করা হয়, তাতে বিশ্ববিদ্যালয়ের কাজে বাধা দেওয়া উপাচার্যদের সতর্ক করা হয়েছে বলে জানানো হয়। আর তারপরই বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে পোস্ট করে কড়া হুঁশিয়ারি দিলেন রাজ্যপাল। সেই পোস্টে তিনি রাজ্য সরকারের তথা রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের নির্দেশকে বেআইনি নির্দেশ বলে উল্লেখ করেছেন। তিনি লিখেছেন, যে সমস্ত উপাচার্যরা রাজ্যের উচ্চশিক্ষা দপ্তরের বেআইনি নির্দেশ মেনে বিশ্ববিদ্যালয়ের কাজে বাধা দিচ্ছেন তারা সুপ্রিম কোর্টের রায়ের পরিপন্থী কাজ করেছেন। এরপরই তিনি লিখেছেন, এটা ছাত্র সমাজের স্বার্থ রক্ষার জন্য যে সমস্ত উপাচার্যরা এখনও অবধি নিয়ম না মেনে নির্দেশ জারি করেছে সেগুলি বাতিল করা হবে, এটা আচার্যের আদেশ। উল্লেখ্য, উপাচার্য নিয়োগ নিয়ে রাজ্য সরকারের সঙ্গে রাজ্যপালের দ্বন্দ্ব চলছে দীর্ঘ কয়েক মাস ধরে। এ নিয়ে সুপ্রিম কোর্টে মামলা চলছে, তা এখনও বিচারাধীন অবস্থায় রয়েছে। সম্প্রতি এই অবস্থায় সমাধানে কলকাতায় এসেছিলেন দেশের অ্যাটর্নি জেনারেল আর ভেঙ্কটরামণি। বাংলায় এসে তিনি রাজ্যপাল সিভি আনন্দ বোস, শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এবং বিশ্ববিদ্যালয়গুলির উপাচার্যের সঙ্গে বৈঠকে বসেন। বৈঠকের পরই তিনি জানিয়েছিলেন দ্রুত সমস্যার সমাধান হয়ে যাবে। তারপরে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়ে দেওয়া নিয়ে জোর চর্চা শুরু হয়। জানা যায়, তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠনের তরফে কনভেনশন আয়োজন করা হয়েছিল এই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ে। সেখানে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু উপস্থিত ছিলেন। আর তারপরই তাৎপর্যপূর্ণভাবে সরিয়ে দেওয়া হয় গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য রজত কিশোর দেকে। এর আগে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী উপাচার্য বুদ্ধদেব সাহুকে সরিয়ে দিয়েছিলেন রাজ্যপাল। সেক্ষেত্রে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সমাবর্তন অনুষ্ঠান ঘিরে জটিলতা তৈরি হয়েছিল।
সমাবর্তন অনুষ্ঠানের জন্য ইসি বৈঠকে ডেকেছিলেন তৎকালীন উপাচার্য বুদ্ধদেব সাহু। কিন্তু রাজ্যের তরফে নোটিশ দিয়ে জানানো হয়, এভাবে রাজ্যের অনুমতি না নিয়ে ইসি বৈঠক করা যাবে না। শেষ পর্যন্ত সমাবর্তন অনুষ্ঠানের আগের সন্ধ্যায় বুদ্ধদেব সাহুকে সরিয়ে দেওয়া হয়েছিল। আর এবার আচার্যের এই নির্দেশ ঘিরে ফের শুরু হয়েছে জোর চর্চা। তার মধ্যেই কিন্তু এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বিরুদ্ধে চরম অ্যাকশন নিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কড়া নোটিশ জারি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মন্ত্রিসভা থেকে সরানোর কড়া নির্দেশ, কড়া হুঁশিয়ারি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার নির্দেশে কিন্তু হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে রাজ্য মন্ত্রিসভা থেকে সরিয়ে দেওয়ার সুপারিশ করা হয়েছে। সংবাদ সংস্থা পিটিআই জানিয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস ব্রাত্যকে সরানোর সুপারিশ করেছেন। গোটা বিষয়টিকে হাস্যকর বলে কটাক্ষ করেছেন শিক্ষামন্ত্রী। বৃহস্পতিবার রাজভবনের এক স্যান্ডেল থেকে একটি পোস্ট করা হয়, তাতে লেখা ছিল, রাজ্যের শিক্ষামন্ত্রীর জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে রাজ্যপালের সম্পর্ক নষ্ট হচ্ছে। রাজভবনের সেই পোস্টকে উদ্ধৃত করে পোস্ট করে সংবাদ সংস্থা পিটিআইও। কিন্তু বেলা গড়াতে দেখা যায় রাজভবনের দুটি পোস্ট মুছে গেছে। আর তার মধ্যেই কিন্তু সন্ধ্যায় একেবারে চরম সিদ্ধান্ত রাজ্যপালের, শিক্ষামন্ত্রীকে মন্ত্রিসভা থেকে সরানোর সুপারিশ। এমনই কিন্তু খবর সামনে এসেছে। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল কংগ্রেসের কনভেনশনে উপস্থিত ছিলেন, যা নির্বাচনী আদর্শ আচরণবিধি লঙ্ঘনের সমান বলে দাবি জানিয়েছিল বিরোধীরা। এই আবহে এবার রাজ্যপাল ক্যাবিনেট থেকে ব্রাত্যকে সরানোর জন্য সরকারকে চরম নির্দেশ দিলেন। একাধিক ইস্যুতে রাজ্য রাজ্যপাল সংঘাতের আবহ দীর্ঘদিন ধরেই দেখা যাচ্ছে। পরবর্তীকালে শিক্ষামন্ত্রীর সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে রাজ্যপালের মতান্তরের ঘটনাও সামনে আসে। এরই মধ্যে আবার গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূল কংগ্রেসের অধ্যাপক সংগঠন ওয়েব কুপার কনভেনশন হয়, সেখানে উপস্থিত ছিলেন শিক্ষামন্ত্রী। তিনি আবার ওয়েব কুপার সভাপতিও। বিরোধীদের দাবি ছিল এটা আদর্শ আচরণবিধির পরিপন্থী। বিষয়টি সামনে আসার পরই এক স্যান্ডেলে ব্রাত্য বসু লেখেন, এটা হাস্যকর, আমি বিধি ভাঙলে তা নির্বাচন কমিশনকে জানানো উচিত, রাষ্ট্রপতি বা রাজ্যপালকে নয়। রাজ্যপাল তাঁর সাংবিধানিক ক্ষমতার অপব্যবহার করে নিজের রাজনৈতিক রং দেখিয়ে দিলেন। একেবারে চরম নির্দেশ রাজ্যপালের। রাজভবন সূত্রে খবর, রাজভবনের তরফে ব্রাত্যকে শিক্ষামন্ত্রীর পদ থেকে সরিয়ে দেওয়ার সুপারিশ করা হয়েছে। রাজ্যের সাংবিধানিক প্রধান হিসাবে এই সুপারিশ করেছেন রাজ্যপাল। কয়েকদিন আগেই গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের তৃণমূলের সংগঠনের একটি বৈঠক করেন ব্রাত্য, আর জেলায় তৃণমূলের দুই প্রার্থীও উপস্থিত ছিলেন। মমতার কাট আউটও বসানো ছিল সেখানে। বিশ্ববিদ্যালয়ের ভিতর কেন এই রাজনৈতিক বৈঠক হলো সেই নিয়ে তখনই বিতর্ক মাথাচাড়া দেয়। এরপর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে সরিয়েও দেন রাজ্যপাল, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই তাকে পদে পুনর্বহাল করেন রাজ্য সরকার শিক্ষামন্ত্রী। সেই নিয়ে গত কয়েকদিন ধরেই রাজভবন এবং বিকাশ ভবনের মধ্যে ঘাত প্রতিঘাত চলছিল। এবার ব্রাত্যকে সরাসরি সরানোর সুপারিশ করলেন রাজ্যপাল। আর এই নিয়ে কিন্তু এবিপি আনন্দে মুখ খোলেন ব্রাত্য। তিনি বলেন, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সংগঠনের এই বৈঠক ঘিরে রাজ্যপাল, রাজভবন এবং নবান্নের মধ্যে নতুন করে সংঘাত শুরু হয়েছে। এই ঘটনায় উপাচার্যকে রজত কিশোর দেকে সরিয়ে দেন রাজ্যপাল, কিন্তু অন্তর্বর্তীকালীন উপাচার্য হিসাবে তাকে কাজ চালিয়ে যেতে অনুমতি দেয় রাজ্য। বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রারের কাছে বিজ্ঞপ্তিও পাঠায় রাজ্যের উচ্চশিক্ষা দপ্তর। সেই নিয়ে লাগাতার টানাপোড়েন চলছিল। রাজভবনের অভিযোগ, এই বৈঠকে লোকসভা নির্বাচন নিয়ে রাজনৈতিক আলোচনা হয়েছে, যাতে নির্বাচন কমিশনের জারি করা আদর্শ আচরণবিধি লঙ্ঘিত হয়েছে। তাই ব্রাত্যকে অবিলম্বে শিক্ষামন্ত্রীর পদ থেকে সরানো উচিত বলে সুপারিশ করেছেন রাজ্যপাল। সেই নিয়ে নতুন করে সংঘাত মাথা চাড়া দিয়েছে দুই তরফে। এবার নবান্ন কী সিদ্ধান্ত নেয়? রাজ্য মন্ত্রিসভার ক্যাবিনেট প্রধান মমতা ব্যানার্জি, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কী সিদ্ধান্ত নেন? রাজ্যপালের যে সুপারিশ, সেই সুপারিশ কি মানতে বাধ্য হবেন মমতা ব্যানার্জি? সেই সুপারিশ কি মানবেন মমতা ব্যানার্জি? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে এবার কি সরিয়ে দেবেন? কারণ রাজ্যের সাংবিধানিক প্রধানের নির্দেশ কি লঙ্ঘন করতে পারবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? কি হতে চলেছে আগামী দিনে রাজ্য রাজনীতিতে? ব্রাত্য বসুকে নিয়ে শেষমেশ কী সিদ্ধান্ত নেন মমতা, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।